কই? কোথায়?
তোমার দুধ নিয়ে আসো, বোতলগুলো তুলতে হবে আর ওই বাক্সটা তুলতে হবে।
বন্ধু, তোমার জন্য তো মন খারাপ করছিল।
কেন? আমি তো আসবো, তোমার জন্য নিয়ে আসবো তো।
খেলা আজকে পার্কে তোমার সঙ্গে খেলতে
না, আজকে বৃষ্টি হচ্ছে।
মাও যেতে পারছে না।
নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Joggu babar songsar এর এই নতুন vlogটা তোমাদের দেখাচ্ছি ঘঞ্চুর বাড়ি থেকে। আমার ঘঞ্চু না, আমার বাপি মানে রাইয়ের ঘঞ্চু, রাইয়ের ঘঞ্চু দাদু। বাপের বাড়ি এসে সময় পেয়েছি, তাই বহুদিন পর হাতে একটু মেহেন্দি করলাম। আর মেহেন্দির গন্ধটা আমার ভীষণ ভাল লাগে। আমার মতো আর কার কার গো মেহেন্দির গন্ধ খুব ভাল লাগে? শুধু আমি একা নয়, আমি আমার পুচকিটাকেও মেহেন্দি পরিয়েছি। এখন তো ঘঞ্চু দাদুর কাছে বায়না করছিল পার্কে যাবে বলে, তো দাদু মন ভুলিয়েছে এই দুটি কেক এনে। তো ও পছন্দ করছে কোন কেকটা আগে খাবে। খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর এই যে দস্যিপনা শুরু হয়েছে, কারণ আমি বলেছিলাম একটুখানি পড়াশোনা করে নিতে। আচ্ছা, আমার মতো কোন কোন মায়েরা আছো গো, মামাবাড়ি গেলেও বাচ্চাদের বই বয়ে বয়ে নিয়ে যাও? কি করব বলো, নাহলে সব ভুলে যাবে যে। ও ওইদিকে দুষ্টুমি করছে আর আমাকে বাপি লিচু ছাড়িয়ে দিচ্ছে। আর মেয়েরা তো একটু বাপসোহাগী হয় জানোই, তো বাপি লিচু ছাড়িয়ে দিচ্ছে, আমি বসে বসে খাচ্ছি আর মাকে ফোনে কিছু জিনিস শিখিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে দেখেছো যে জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল, হ্যাঁ এখনও ছড়ানো ছিটানোই আছে, কারণ কিচ্ছু গুছিয়ে ওঠা হয়নি।
না, একদম মিথ্যে মানা করছে একদম।
তো লিচু খাওয়া দাওয়ার পর একে পড়তে বসতে বললাম, ওকে নাকি দিয়া বলেছে, দিয়া মানে আমার মা, ও দিয়া বলে ডাকে, ওকে নাকি বলেছে পড়াশোনা করতে হবে না দিদি, যদিও এরকম কোনো বাণী মার মুখ থেকে নিঃসৃত হয়নি, ওটা ওর বানানো।
বকে দেবো, এইদিকে দেখো। ওটো পড়তে হবে তো। এই দেখা একবার মেহেন্দিটা।
তো এই দেখো দুজনে মিলে একটু তোমাদের সাথে মেহেন্দি দেখাচ্ছি।
আর উল্টো দিকে গন্ধ বল সুন্দর।
আমার মতো রাইয়েরও মেহেন্দির গন্ধ খুব ভাল লাগছে।
নাও চলো পরে নেই একটু।
যদিও তোমাদের বলে রাখি পড়াশোনা ঘোড়ার ডিম কিচ্ছু হয়নি, মাঝে মাঝে মনে হচ্ছিলো বেকার বয়ে এনেছি বইগুলো। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায় সকাল সকাল স্নান করে নিয়েছি। বাপের বাড়ি এলেই না ভীষণ ল্যাদ লাগে গো, মনে হয় খাই ঘুমাই, ভীষণ শান্তির জায়গা কি না। আর এই আমার তোতা পাখি কালকে 1:30 পর্যন্ত বক বক করে এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো ঘুমাতে ঘুমাতে আমার স্নানও হয়ে গেছে। আমি এবার ঠাকুর ঘরে চলে যাব। আমার Joggu মধুর সাথে সাথে বাকি ঠাকুরদেরও একটু সেবা দেওয়ার চেষ্টা করব। তো ওনাদের সাজিয়ে গুছিয়ে নিয়ে তোমাদের দর্শন করাবো কেমন লাগলো ওনাদের, কেমন লাগছে আর কি।
তো এর ফাঁকে বলি, মা আমাকে বলছে যে আগে তো তুই কত হাতে হাতে আমার কাজ করে দিতিস, এখন বড্ড একা লাগে রে, কেউ নেই, একা একা আর শরীরও দেয় না। তো মাকেও বোঝালাম, জানি না কতটা বোঝাতে পারলাম যে মা আমিও তোমায় এতটা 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 মিস করি। তো ওদিকে Joggu বাবা মধুর জামা তোমাদের দেখালাম যে এই দুটো পরাবো আজকে। আর এই দুটো সবুজ জামার মধ্যে না Joggu বাবার জামাটা আমি হারিয়ে ফেলেছি, কারণ ওই উঁচুতে মেলার পর হাওয়াতে Joggu বাবার জামাটা হারিয়ে গেছে, ওটা আর পাইনি গো। তো এই যে এদের ফাইনাল লুক, আমার তো সবসময় ভালো লাগে, তোমাদের কেমন লাগছে এদের অবশ্যই জানিও, আর আমার সাথে বলতে ভুলো না জয় জগন্নাথ, জয় মধুকৃষ্ণ। মামা বাড়িতে এসে এদের হাসি তো ভীষণ চওড়া হয়ে গেছে, কারণ মামা বাড়ির আদর বলে কথা। আর রাইয়ের তো মানে কি বলবো, চারটে হাত পা আরও গজিয়েছে, তিড়িং বিড়িং করছে সারাক্ষণ। এর ফাঁকে রাই উঠেও পড়েছে। আর ওনাদের পুজো দেওয়ার পর আমি রাইকে স্নান টান করিয়ে নিয়েছি। গরমের ছুটি হোক বা স্কুল, রাইয়ের এই রুটিনটা আমি কখনো মিস করি না। সেটা কি? সেটা হলো সকালবেলার স্নান। সেটা শীতকাল বর্ষাকাল যাই থাকুক না কেন, এই সকাল সকাল স্নান করানোর একটা ফল আমি পেয়েছি, সেটা হলো ওর ঠান্ডা লাগার যে প্রবণতা ছিল সেটা অনেক কমে গেছে। তো আমার মিষ্টি মাকে আমি সুন্দর করে সাজুগুজু করিয়েছি। কালকে রাতে তো কিচ্ছু পড়াশুনো করেনি, তাই এখন স্নান টান করে খেয়ে দিয়ে পুচকি পড়তে বসেছে। দেখে নাও কেমন পড়তে পারে আমার মা।
Honey, H O H O N Y honey, H O N Y honey, H O N Y honey,
দেখেছো তো কত গুড গার্ল, একা একা পড়ছে।
O R S horse,
তো এইভাবেই কাটছে ঘঞ্চুর বাড়িতে আমাদের দিন। কেমন লাগলো vlog টা জানাতে ভুলো না।
R horse.
সবাই খুব ভালো থেকো।